শুভ দুপুর দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে দুপুরের পরিবেশটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, চারিদিক দিয়ে মিষ্টি রোদ। আর কোনো কোনো যে আমার সামনের অংশটা আছে সবুজ, আর এরপরের অংশটা হলুদ হয়ে গেছে। আর হয়তো সপ্তাহানির ভিতরেই মোটামুটি আমাদের এই বন্দটা কাটা শেষ হয়ে যাবে আর কি। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত, কেউ বন লাটতাছে, কেউ বা ধান লাটতাছে, কেউ নদীর পাড়ে ছাগল রাখতাছে, এভাবেই চলছে। আজকে দুপুরের পরিবেশটা খুব সুন্দর দেখা যায়, কি সুন্দর দেখা যাইতেছে দেখছেন। নদীর জল আস্তে আস্তে শুকায় যাইতেছে গা। মেশিন দিয়ে আপনার মাটি কাটতেছে তো ড্রেজারে, এই কারণে আপনার অনেকটা তাড়াতাড়ি আপনার জল শুকায় যাইতেছে গা আর কি। আর নাইলে গত বছর একটু দেরি হয়েছে জল শুকাইতে, এই বছর খুব তাড়াতাড়ি শুকায় যাইতেছে গা। এটা হচ্ছে ডেফল গাছ আর কি। তো এটা একটা চুক্কা জাতীয় ফল, এটা অনেকেই খুব পছন্দ করে আর কি। আজকে দোকান বন্ধ করছি আপনার প্রায় 11টা 20-এ। দোকান বন্ধ করে গেলাম এক বাড়িত। তো ওনার এক রুগী আছেন অসুস্থ, তো ওনার একটু প্রেশারটা মাপে দিয়েছি, আর একটা ইঞ্জেকশন আছে এটা দিয়েছি আর কি। তো আমার বাজারের পাশেই, 10 মিনিট লাগে হাইটটা গেলে আর কি। মানে বয়স্ক মহিলা তো, আমি কোনো টাকা টোকা আনছি না আর কি। কারণ আমার কথা হইলো, আমি মনে করেন যে যতদিন পর্যন্ত বাচ্চা আছি, আমার সাধ্যের ভিতরে যদি মনে করেন যে একজন অসহায় ব্যক্তি হয়, তাহলে আমি আমার হাতের কাজ যা যতটুকু পারি, হয়তো অর্থ দিয়ে একজনকে সহযোগিতা করতে পারতাম না, কিন্তু আপনার হাতের কাজ যেহেতু পারি, ওনার কাছ থেকে পারিশ্রমিক কোনো কিছু আনছি না, উনি নিতান্ত গরিব। তো আর একজনে আমার সাথে করে লয়ে গেছে যে ভাই, আর একটা অসহায় মহিলা, ওনার একটা ইঞ্জেকশন দেওয়ান লাগে। অন্যান্য ডাক্তারের কাছে গেছে, কেউ 100 টাকা চাইছে, কেউ 200 টাকা চাইছে, কইছে আমরা দোকান বন্ধ করে থইয়া যাইয়াম, তো এটা তো না দিলেই তো না। তো আমি যে টাইমে বাড়িতে আই, এর 20 মিনিট আগে মনে করেন যে দোকানটা বন্ধ করছি, কইরা একজন উনি মানে ওনার প্রেশার মাইপে আওয়ার সময় উনি আমার মাথাটা আতায় দিছে, কইছে, "বাবা, আমি কোরআন শরীফ পড়িয়া তোমার লাগি দোয়া করবো।" আমি কইছি, "আপনি আমার লাগি দোয়া করেন যে এতটুকুই যথেষ্ট, আর কিছু লাগতো না।" যাই হোক, খুব ভালো লাগছে। মাঝে মাঝে সাঝে এরকম উপকার করে থাকি, চেষ্টা করি উপকার করার লাগিয়া। কারণ আমার যেহেতু মনে করেন যে অর্থবিত্ত নাই, শুধু অর্থ দিয়েই তো মনে করেন যে সব কিছু হয় না। হাতের কাজ যদি কিছু জানা থাকে, সেই কাজের উপরে যদি একজনকে উপকার করা যায়, চেষ্টা যদি করন যায়, তাহলে উপকার করন যায়। আমরা যার যার জায়গার থেকে যদি চেষ্টা করি যে আমি আজকে দুইটা ভালো কাজ করবাম, হ্যাঁ, বা আমি কালকে ভালো দুইটা কাজ করবাম, এইভাবেই দেখুন যে একটা সময় মানুষের মনে করেন যে যারা অসহায় মানুষ আছে, তারার কোনো সমস্যাই থাকতো না। কারণ আজকে আমি ওনার 100 টাকা বা 200 টাকা সেভ করছি, আরেকজনে যদি আর একটু সহযোগিতা অন্য কিছু দিয়া করে, তাহলে দেখবেন যে একটা সময় মানুষ মানুষের পাশে দাঁড়াইব। এখনও দাঁড়ায়, অনেক মানুষ আছে। আজকে আইছিলাম আমরা শরীফ ভাইয়ের বাড়িতে আর কি। এই সাবধানে পড়বেন, এই যে রাস্তা।
সাঁকো দিয়া পার অন লাগে আর কি। ডিজিটাল সাঁকো। আমি আইতারবাম। শুধু হোলা বানতে ই ওরে যে। হ্যাঁ। মিঠু, মিঠু। সীমা আজকে শিখাইছে। অর্ক কই মিঠু, অর্ক? আয়, আয়। আয়, আয়। ওই অর্ক, অর্ক। অর্ক। এ অর্ক। ঈশা কই মিঠু, ঈশা? ঈশা? মিঠু? হ্যালো। কেত ফাঁকি ঢুকছে মিঠু? হ্যাট, হ্যাট। কেত ফাঁকি ঢুকছে? হ্যাট, হ্যাট। ধমক দাও। ধমক দিছো? মিঠু? মিঠু, তুমি সকালে কি খাইছো? মিঠু? এই যে দৌড়াদৌড়ি, খালি দৌড়াদৌড়ি। মিঠু। মিঠু। ঈশা কই, ঈশা? ঈশা? মিঠু, ঈশারে ডাক দাও, ঈশা। ঈশা। আমার অর্ক, হ্যাঁ, আপনার জলপাই টুকাই আনছে আর কি। ওখানে একটা একটা করে বাছতাছে। কইতাছে, "এটিতে টক খাইয়াম।" বাবা, এটিতে কি খাইবা?
ভর্তা।
ভর্তা আর কি?
টক।
ভর্তা আর টক খাইবো। গাছের তলে থেকে ডেলি আপনার দুইটা তিনটা করে পড়ে। এডি হ্যাঁ টুহাই টুহাই আনে আর কি। এ হে পারে যে একটা দুইটা পড়ে তাহে এডিরে এই যে দেখবেন জলফই টুহাই টুহাই আইনা জমাইতেছে আর কি। আরো জমাইছিন, তার মাসিরে তুলে দিয়ে দিছে, দিদা খাইতো। অনেকটি হয়েছে বাবা, হ্যাঁ? তুই তো বললা, তুমি পলিটিংয়ে ভরবা? বাবা? পলিটিংয়ে ভরবা? এটা ফাঁক না, এটা ফাঁক না। পলিটিংয়ে ভরে তুই তো, শোনা বাবা।
পলিথিন দেখো, থাকে অত্তুরি হইলে কি করবা? এখানে এদিকে তখন।
আচ্ছা।
জলফুই লিয়া কই যাও?
জলফুই দিয়া পরিষ্কার করতে যাও।
পরিষ্কার করতে? পরিষ্কারই তো জলফুই।
নদী দিয়ে লাগে মা?
না, নদীতে যান লাগে না। রইদে যান লাগে না। এদিকে ঈশ্বর বাপে আর কি শুকনো লাকড়ি দিয়া সিন্দে আম গাছের ডাল, এটা একটু ছাড়াই দিতেছে।
বনের লাশটা।
বনের লাশ সরাই আলছি, অনেক জায়গাটা একটু খালি হয়েছে।
তুমি কি করছে? দাম কি?
শুকনা এডি ডাল দি। পাতা দিয়ে আলাদা করার লাগবো। পাতা দিয়ে আলাদা করলে তাহলে যাই হয়। এবার ছাড়ে এলো।
মেলাডি তো একদিনে পারতাম না, বুঝছো?
কয়েকটা কইটা ছাড়ে তো, নাহলে এনে তো মনে করো কোনো কিছু আয়া বইয়া থাকলে দেখা যেত না, হ্যাঁ?
হ্যাঁ। এডি তোমার, এডিও কিন্তু জ্বলবো সীমা।
জ্বলবো, হয়, এডি আলাদা রাখো।
এডি আলাদা রাখতেছি।
আমরা লাকড়ি চুলা বারোটা করলে তাহলে এডি দিয়ে জাল দেন দিব আর কি। লেবাম তো মাটি লাগবো, মাটি না, আজকে বৃহস্পতিবার, এখন যেত না, কালকে। কালকে শুক্রবার না, কালকে মাটি এনে লিপে তুলে পরে আর কি, পরে আগুন ধরানি লাগবো।
কি মাইনো? এটা সবুজ কি? আমি কেক বানাইবো।
হ্যাঁ গো। হেই, বানাই আলতে কি?
গুড়া নিয়ে আছে না, এটা অন্য।
হ্যাঁ, পারবো একটা।
এই যে গুড়াই দিয়ে দি, দিয়ে আমি কেক বানাই। আর একটা চামচ হয়নি।
তাহলে রোদ দেবে তো বসে করে মানে উঠো, রোদ থেকে উঠো, পরে ই করবো, মাথা ঘুরাইবো। যেডি কাটতারে কাটো আর যেডি না কাটতারে এডি থাক, মোটাডি থাক।
এডি কুড়াল ছাড়া কাটন যেত না।
আম গাছের ডাল না, শক্ত আছে।
আম গাছের ডাল শক্ত।
দুইটা মিললে কিতা দেখো। ঈশ্বর বাহের দেখে অজিত তারে অজিত লাল, অর্ক দেখে অজিত লাল।
দুই কয়েকটা কয়েকটা করে ছাড়াই তো লিয়ে দেখবে, এটা করে কাম শেষ হইব, বুঝছো?
এটি নিয়ে তো দেওয়া লাগবো।
এটি রোদে দিয়ে আপনি রোদ এটি পিছে দিয়ে দিয়ে আপনি বাঘের পিছে দিয়ে থাকবো।
হ্যাঁ, পিছে দিয়ে দিলে থাকতো না, এ হ্যাঁ লই যাবো গা,
তো সামনে জায়গা কই?
সামনে দেওয়া লাগবো, সামনে ছাড়ার বাবু।
আল্লাহ বাল্লা
হুম
এটা দিয়ে গুলে মানে চললি।
হ্যাঁ, তোমরা তো আছি খালি গোলাই
হ্যাঁ, খালি গুলাই জিন্দে একটু দেখে গুলাইয়ের মতন বাও আছে, এইটাই সারানি বাও হরে।
এই
সারা সারা সারা
খালি মোটা মোটা
তুই মায়ের কাজ লাগছ একসাথে, আবার তাহস একসাথে, দুইটা মিললা আছি সারাদিন একবারে এক ক্যাটাগরির মানুষ দুইজনে, সারাদিন আসি লাগালাগির মধ্যে। একদিন ইশারা হয়ে একটা একটা করে ডাল ছাড়াই দিতেছে,
এই যে এলাকা পারি এলাকা দেন,
ছোট ছোট ডাল দিয়ে কেটে লাও, হলে বা হয়তো না। বাড়িতে থাকলে তো কামের অভাব নাই, এটা না এটা কাজ আছে, কাজের কোনো শেষ নেই।
এটি বালা জ্বলবো,
পাতারি তো চলবোই, শুকনো হইলে মসমস হইলে।
ডাল আছে এটার সাথে।
হুম, পাতা দিয়ে রানতে আবার সুন্দর সুবিধা, ভাতটা নামানে দেব।
হ্যাঁ,
সকালে মনে করো ভাত রান্না করে খাইতে চাইলে পাতা দিয়ে রান্ধতে তখন দিব।
তাহলে তো আমরা রান্না হয় না।
রান্দা তো হয়ই না, আগে তো আগের মানুষে সকালে ভাত না খাইলে চলেই না, আর ওখানে মানুষে চা বিস্কুট খেলেই চলে। হ্যাঁ
তো হঠাৎ আজকে এটি তৈলাম, পরে আর একবার আর কালকে আবার ধরবাম সকালে, বুঝছো?
আচ্ছা, এটা ছাড়া আছে তো যাই ছাড়া ব্যথা এলাম, অন্য বাহির কাজও করন লাগবো, খালি একটা লিয়ে তার বইয়ে থাকলে চলতো না।
গিরা ভেঙে গেছে কত দূর।
এটা কি ডাল? আম গাছের ডাল তো পাতা দিয়ে দেওয়া যায় চিকন চিকন এটা।
হ্যাঁ, আম গাছেরই এই গাছটার মধ্যে আপনার ফল আয় না, সমস্যাটা হলো এটা,
আগে আইতো ঢুকে আইতো, হনায় না।
মনে আয় না, এই কারণে গাছের ডাল ছাড়াই দিছি। আর নাইলে বাড়ি ঘরের টিন টুন যা আছে সব নষ্ট হয়ে যেতেছে। আরো ডাল ছাড়াই এই গাছটা কাটা পড়বো।
বাবা বাবা
আজকে টিনটা দেখে উঠতে আছেন
হ্যাঁ,
বাবা
এদিকে টিনডি।
এই তো বাবা,
বাবা, তোমার তো গাছ কাটে কে? গাছ কাটলে ওটা আম খান যায় না, আর গাছে কি করবা?
বাবা এই যে গাছে যে তোমার এই যে ই করে আলতাছে,
না, গাছ না কাটে নাই মানছে।
গাছ বলে কাটন নাই গে, গাছ না কাটলে গাছ বড় হইব কিভাবে? গাছ কাটতে তো মানুষ ই করে, ছাটায়, ছাটাইলে পরে গাছ বড় হয়।
ডাল ছাড়াই দে, ডাল ছাড়াই দে।
না, গাছ আর কেটে না।
আচ্ছা
আর কাটতো না, ওর গোলাই লয়ে খেলে আর কি।
সাবধান, গুলাই দিয়ে বাবা, পাখি মারিও না,
এ ফাঁকি মারতেও হতো না, এ খালি এমনি একটু খেলে।
পাখি মারিও না। বন কিতা বাঙ্গেল চস ভালো হয়েছে, নিচে ডিনাইলে হসবো পেরিয়ে গেলি না, ভালো হয়েছে। তো কদিন পরে আর রোদ উঠতো না, রোদ উঠবো 12টা 1টার পরে, শীতের সময় থাকবো।
পুরান দি খাইবো, নয়া ডিওন খাইবো,
হ্যাঁ হ্যাঁ, পুরানডি নয়া ডিভাবে যাক দিয়ে তো দিবে, পরে কই কই দিবে পরে ঘরের ভিতরে, ঘরের ভিতরে থাকলে একটা বন নষ্ট হইতো না, আর এইবার বাইরে থাকলে অর্ধেক বন নষ্ট হয়ে যায়।
আরো পুরান বড় তো
এটা গুছলা বান্ধা তুলে যায় কি শান্তি, একটা বনও নষ্ট হইতো না।
রান্না যেমন রান্ধে নাই।
না ভালো হয়েছে, ভালো হয়েছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কাজকর্ম শেষ টেশ করে এলাম। আমি অর্ধেকটি আপনার আম গাছের ডাল ছাড়াইছি, আর অর্ধেকটি রয়েছে, এটি কালকে সকালে এবং পরের দিন মিলায় আস্তে আস্তে অল্প টাইমে যতটুকু সম্ভব এটা করবো আর কি। তো আজকে আপনার কেচকি শুটকি ভর্তা করবো আর কি সীমা। তো আগে শুকনা মরিচ বাজ্যা লইতেছে এদিকে, আমরা ক্ষেতের টাটকা শুকনা মরিচ, আমরা যে গত বছর আপনার শুকনা মরিচ ক্ষেতের থেকে যা পাইছিলাম তা দিয়ে আমরা সারা বছর চলছে।
আমরা অনেক শুকনো মরিচও খাইতেছি, কাঁচা মরিচও খাইতেছি।
হ্যাঁ, কাঁচা মরিচ তো আমার এক মাসি উনি বুদ্ধিটা দিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
মাসি বলছিল যে অঞ্জন তুমি ফ্রিজে রেখে দিও, পলিথিনের ভিতরে ভরিয়া যখন যতটুকু লাগে অতটুকু তুমি বাইর করিও। মানে আমরা ছোটো ছোটো পলিথিনে করে প্রায় 10 কেজির উপরে রেখে দিছি। আমরা মনে করেন যে আজকে প্রায় 7-8 মাস 6-7 মাস যাবত আপনার কোনো মরিচ কিনি না, কাঁচামরিচ। কাঁচামরিচ হঠাৎ মন চাইলে 20 টাকা
কি না হয় যে টাটকা হয় একটা আর কি, মনে করেন ই দিয়ে মুড়ি টুড়ি দিয়ে মেয়েটা খাইতে চায়, আর এমনি ভাজা পড়ার মধ্যে কাঁচা মরিচটা টাটকা লাগে আর কি।
তো হঠাৎ আর কি, এই ধরুন 15 দিনে 20 দিনে 20 টাকার কাঁচামরিচ আনলাম, এটি দিয়েই চলে আর কি।
হঠাৎ হ্যাঁ 20 টাকা আনলে যায় মেলা।
আর যদি মনে করো যে না থাকতো তাহলে তো মনে করো যে তোমার আনন্দ লাগতোই।
হ্যাঁ, আর না হুরানে গেল কয়দিনই শেষ হয়ে গেল।
হ্যাঁ, তো যাই হোক, এই বছরও আশা করি আপনার আমরা 100-র উপরে চারা লাগাইছি আর কি, 100 কি 150 হয়ে যাব প্রায়। তো এই মরা টরা বাদ দিলে হিসাব করলে মোটামুটি যদি আপনার ধরেন আপনার 150 চারাও যদি টিহে, এডির মরিচ খাই আমরা শেষ করতে পারতাম না। আর এমনি তো অন্য জাতও দিছি, দেশি লাউ ডুগা টুগা যা আছে সব কিছু মিলাই দিছি। এবার আশাবাদী আমরা মিষ্টি লাউ খাইতে পারবাম, ভগবান যদি কোনো আপদ বিপদ না দেয়। চারা লাগাইছি 7টা 8টা, তো এদিক থেকেই আস্তে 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 হইব। সবগুলা সবজি যখন আস্তে আস্তে বড় হইব তখন দেখবেন যে আমরা বাড়িটা একটা অন্যরকম সুন্দর দেখা যাইব। মাঝখানের বেডটি রাখছি খালি, এটির মধ্যে হালকা হালকা ঘাস আছে, এটার কারণ হলো গিয়ে আপনার লাউ গাছ তো আপনার যদি আপনার ঘাসের উপরে দিয়ে বায় তাহলে সবচেয়ে সুবিধা হয় আর কি। আর লাল শাকটাও আস্তে আস্তে মনে করেন যে আমরা আজকেও খাইছি কিছু সকালবেলা, সরিষা শাকটা তেমন বেশি উঠছে না, বৃষ্টিতে সমস্যা হয়েছে, কিন্তু তারপরেও মনে করেন যে যতটুকু আছে অতটুকু এর ভিতরে ভিতরে মিষ্টি লাউয়ের চারা লাগাই লইছে আর কি। জায়গাটা মোটামুটি ফিল আপ হয়ে যাব। যা মনে করেন 8টা চারা 8-9টা এই মিষ্টি লাউয়ের গাছ যদি মনে করেন যে এইটুকু জায়গার মধ্যে সারে, তাহলে মনে করেন যে জায়গা আকারে ফিল আপ হয়ে যাব। বেগুন গাছও আস্তে আস্তে বড় হইতাছে, মরিচ গাছও আস্তে আস্তে বড় হইতাছে। আমরা মূলত আপনার কেসকি মাছের ভর্তাটা করলে আপনার দুপুর এবং রাত্রে দুই বেলার বুঝেই করে আর কি, যার কারণে একটু পরিমাণে একটু বেশি লাগে আর কি।
ওই লেগে একটু বেশি করে করতে আর ভর্তাটা সবাই পছন্দ করে, রাঙা তারা করেও দেই ভর্তা করলে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের ঘরেও দেওয়া হয় আর কি।
হ্যাঁ, ভর্তা হেরাও পছন্দ করে।
হ্যাঁ, আর আপনার সবচেয়ে বড় কথা হইলো আপনার এই সকালবেলা তো লাল শাক করছিলা,
হ্যাঁ, লাল শাক মধ্যে একটু হয়েছে।
এইটা তো একটু হইব।
আর ডাইল ডাইল রান্ধতে এই যে তুমি তো ডাইল ছাড়া খাইতে পারো না,
আমার মানে শুকনাটা দিয়ে খালি খাইতারি না আর কি।
আছে ভর্তা আর ডাইল, এই দিয়ে সারাদিন চলে।
হ্যাঁ, আর অর্ক আপনার লাল শাকটাতে পছন্দ করে, এই কারণে এডি তুললে মনে করো আর একবার লাল শাক এনে ফালালিন যাইব, কারণ বৃষ্টি হাতে যে প্যাকেটটা আনছিলাম অর্ধেকটি ফালাই লইছে আর অর্ধেকটি রয়েছে আর কি।
হ্যাঁ।
একটা রাজান ফুরিয়ে গেছে গা। সময়টা যে কোন দিক দিয়ে জায়গা টেরও হয় না।
হুম।
তোমার ফাঁসে দিয়ে তোমার মিঠু আছে।
কালকে সকালে গোবর মাটি দিয়ে জায়গাটা লেপতে দিয়ে লেপতে দিয়ে।
হ্যাঁ, সাইড সুটটি একটু লেপে দিও, লেপে না দিলে ফাড়া ফাড়া ধরে এলবো।
হ্যাঁ।
তো দাঁত চুকা লাগে না?
না।
এই সব বনাস কিবা খাইতেছে দে কা। এই কাঁচামরিচ লইছস, খালি লবণ, এটি 500 টাকা এলবে তুই। হ্যাঁ, কিভাবে খাইতাস এ অবস্থাটা সুন্দর। হে বেটা কা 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 দেখি কা হ্যাঁ দে দে কেমন করে একটা জল ভুই আমি খাইতাম না, এটা লেফের তলে লুয়াইয়া পরে জল ভুই 8টা 10টা বইরিয়া পরে রাত করে খায়।
একটু জলদি খাইলেই
আজকে শিক্ষা আইছে। এই বছর রান্নাঘরটা একটু বড় সড় হয়েছে ভগবানের আশীর্বাদে।
এদিকে একটু ফাঁস হয়েছে।
হ্যাঁ অনেকটা পাস হয়েছে মোটামুটি, এই বছর ভালো হয়েছে। শুধুমাত্র টিন টুনডি যদি একটু শক্ত টক্ত মানে বান টানটা দেওয়ান যায় তাহলে হইব।
টিনের সামনে দিয়ে টিন লাগবো।
হ্যাঁ বেড়া দেওয়ান লাগবো আর কি। এই যে এটা যেরকম ব্লক করা হয়েছে এরকম এটা এই সাইডটা ব্লক করা হইব, এই সাইডটা ব্লক করা হইব, তাহলে যেমন বাতাসটা আইতো না আর কি। আর নাহলে তো বাতাসের লাগে রান্না করা যাইতো না। আর তোমার পিছন সাইডটা বুঝছো দুইটা বাঁশ কুপিয়া পরে এনে একটা ধরো দুইটা টিন দিয়ালে তাহলে যেমন এনে বৃষ্টি বাদলের দিনও আর কোনো সমস্যা হইতো না। আর এই যে নিচটা দিয়া না সীমা, সীমা নিচটা দিয়া তোমার মনে করো যে জল নিষ্কাশনের লাগে একটা বাউ করে দেওয়ান লাগবো।
টিনই দেন লাগবো তাহলে মনে করে এই সাইডটা ভিজে না। হ্যাঁ একটু ড্রেন সিস্টেম করে জল জল হিবা করে।
হ্যাঁ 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 কালকে কালু আমরা যে আমরা আইছি আইতেই বাবা দেখছো না সেই হেন গেছে গা। কুকুর হইল,
হ্যাঁ পথের সামনে দাদা বোদা বয়ে রয়েছে মেজাজটা কোন সময়।
হ্যাঁ কুকুর হইল প্রভু ভক্ত, বুঝছো?
আর হে হইলো এখন আমার
<laughs> দৌড়িয়া গেছে, কি করব কি না করব।
সকালে গেছি মামার এনে দুধ আনতাম, হ্যাঁ মামারা দুয়ারের সামনে দাঁড়ায় রয়েছে। আমি কোন সময় আয়াম পরে মামিরও কইছি মামি দেখুন কুত্তাটা, যেমন আমিও আইসি তুমি যে বেশি যত্ন করো দে খেয়াল করো দে, এটা লিখে তোমারও খেয়াল করে
এই এনো কি এটা দেখো সীমা, এটা পরিষ্কার করে দাও। শুকনা বন ঠেওয়াই দিতেছে ভাই। কিসে কি কি ও এনো তুই তাছস, এনো তুই তাছস।
হুম হুম ওরে এডি হাটাইলে ওরে এডি এক সাইডে তো দিয়া।
ও কা কর করে একা। দেহ দেহ অবস্থাটা দেহ। কি কালো তুমি ঘুমাইতেছো বয়ে বয়ে? হ্যাঁ কালো আমরা বুঝছো সীমা শুধু দুটা কুকুরের বাচ্চা আনলে,
এটা বান দিয়া এই করো না।
হ্যাঁ বান্ধাই রাখলাম, রাত্রেবেলা ছাড়িয়ে দিলাম
হ্যাঁ
যাতে কেউ কোনো ক্ষতি না করতে পারে। দুইটা কুকুর থাকলে কিন্তু আমরা লাগে নিরাপদ।
আইন
দুইটা বাচ্চা থাকলে ছোট থেকে বড় করে পারলে তাহলে ফুস মানবো,
মানবই,
তাহলে আমরা মনে করো যে নিরাপদ। একটা 10টা মানুষের যে উপকার না দিব, দুইটা কুকুরে হ্যাঁ বই পায়।
দুইটা কুকুরে দেখলে মানুষের ভয় হয়। আমরা।
কেসকি শুটকির ভর্তা আপনার সীমা মাখে নিতেছে। সেই দিকে বকা যাও। ভর্তা মানে একটু হালকা জাল জুল না থাকলে বাবা ভালো লাগবে না।
হালকা বেশি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়া শেষ হইলে পরে খাওয়ার পর্ব শুরু হইব। আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কেসকি মাছের শুটকি ভর্তা করা শেষ, এখন আপনার খাওয়ার পালা আর কি। তো সীমা বয়ে পড়ছে এদিকে, আমি খাওয়া দাওয়া করবো আমি একটু পরে আর কি, 5-7 মিনিট পরে। তো ভাবলাম যে সীমারে ভিডিওতে দেখাই। তো এই যে লাল শাক, আমরা খেতে টাটকা লাল শাক, কেসকি শুটকির ভর্তা, আর সকালে মুসুরির ডাল রান্না করছেন আর কি। সকালে বলতে 11টার দিক দিয়ে বয়ে দেয় আর কি, কারণ ফুলাফান তো আপনার 11টার পরে একটু খাইতে টাইতে চায়।
শাক দিয়ে হরে ভাত খাওয়াই দিয়েছিলাম, পরে খাইছে।
তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। দাদা ভাই দিদি ভাইরা, চ্যানেলে নতুন দর্শক হইলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দয়া করে আমার পাশে থাকবেন আপনারা।